পাঁচটি গুণ যাদের থাকবে সেই আল্লাহ তাআলার প্রিয়তম অলি হবে। এক নাম্বার গুণ, আল্লাহ তাআলার অলিদের এক নাম্বার গুণ হচ্ছে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। আপনি সারা জীবন আল্লাহ তাআলাকে ডাকলেন, আল্লাহকে মন প্রাণ দিয়ে ডাকলেন, কিন্তু আল্লাহকে বিশ্বাস করলেন না। তাহলে আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলিদের প্রথম গুণ হচ্ছে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, বিশ্বাস স্থাপন করা। দুই নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হওয়া। দুই নাম্বার বলেন কি? পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হওয়া। নাম্বার তিন, নিজের চক্ষুদ্বয়কে সংযম রাখা। বলেন, আপনার আমার চোখের গুনাহ আসেনি? আসেনি গুনাহ? আপনার আমার চোখের গুনাহ আসেনি ভাই? সীমাহীন, শেষ নাই। আপনি বাজারে গেলে গুনাহ, আপনি গহির ঘর থেকে বাইরে হচ্ছেন গুনাহ, যেখানে যান সেখানেই গুনাহ। অর্থাৎ আমার চোখের গুনাহ, আমার চৌখোদয়ের গুনাহ থেকে হেফাজত রাখতে হবে, আমার চোখের গুনাহ থেকে নিজেকে হেফাজত রাখতে হবে। আল্লাহর ওলিদের তিন নাম্বার গুণ হচ্ছে নিজের চোখের হেফাজত। এবার আসেন, যারা মাজারে গিয়ে বন্ডামি করে, যেই সকল পীর মাশায়েখরা মাজারে গিয়ে মুরিদানদের পায়ে সেজদা নেয়, মুরিদান দিয়ে পা উঠিফায়, বেডা বিড়ি এক লোকে দাঁড়াইয়া নাচানাচি করে, তাহলে ওই পীরের কি পর্দা আছে বলেন? হ্যাঁ, তাকে ওলি বলা যাবে? হ্যাঁ, তাকে ওলি বলা যাবে? আর কথা বলেন না কেন? তাকে ওলি বলা যাবে না। ওলির তিন নাম্বার গুণ হচ্ছে চোখের হেফাজত। অর্থাৎ এই চক্ষু দিয়ে যেই সকল নারীকে দেখা যায় তাদেরকে দেখবেন। মা কে প্রথম কি? মা, মেয়ে, বোন, মা, মেয়ে, বোন, ভাগ্নি। অর্থাৎ যাদেরকে বিয়ে করা বৈধ নয়, যাদেরকে বিয়ে করা বৈধ নয় তাদেরকে দেখতে পারবেন। আপন খালাকে বিয়ে করা যাবে? হ্যাঁ, আপন ফুপিকে, আপন বাগ্নিকে না। অর্থাৎ এভরিথিং, যেই সকল নারীগুলোকে বিয়ে করা বৈধ নয় তাদেরকে দেখা যায়। আর যাদেরকে দেখা আপনি দেখলেই আপনার বৈধ হয়ে যায়, একজন অগাধ
একজন
মেয়ে, তাকে দেখলে আপনার বৈধ হবে বিয়ে করাটা, বিয়ে বৈধ, ঠিক না?
মেয়ে, তাকে দেখলে আপনার বৈধ হবে বিয়ে করাটা, বিয়ে বৈধ, ঠিক না?
অর্থাৎ যাদের সঙ্গে আপনার বিয়েটা জায়েজ, ওই সকল নারীগণকে দেখা জায়েজ নয়।
অর্থাৎ যাদের সঙ্গে আপনার বিয়েটা জায়েজ, ওই সকল নারীগণকে দেখা জায়েজ নয়।
তাহলে যেই সকল বন্ডফিররা মাজার নামে বন্ডামি করে নারী পুরুষ নিয়ে এক লোক নাচানাচি করে, ওদের কি পর্দা জায়েজ না?
তাহলে যেই সকল বন্ডফিররা মাজার নামে বন্ডামি করে নারী পুরুষ নিয়ে এক নাচানাচি করে, ওদের কি পর্দা জায়েজ না?
বলেন, ওদের তো পর্দা জায়েজ, ওদের চক্ষু হেফাজত জায়েজ।
বলেন, ওদের তো পর্দা জায়েজ, ওদের চক্ষু হেফাজত জায়েজ।
তাহলে আল্লাহ ওয়ালা ওলিদের 3 নাম্বার গুণ হচ্ছে চোখের হেফাজত।
তাহলে ওয়ালা ওলিদের 3 নাম্বার গুণ হচ্ছে চোখের হেফাজত।
4 নাম্বার গুণ এলিম থাকা।
4 নাম্বার গুণ এলিম থাকা।
কি থাকা?
কি থাকা?
কি থাকা?
কি থাকা?
এলিম থাকা, জ্ঞান থাকা, এলিম থাকা, জ্ঞান থাকা।
এলিম থাকা, জ্ঞান থাকা, এলিম থাকা, জ্ঞান থাকা।
যদি আপনার এলিম নাই থাকে, যদি আপনার এলিম নাই থাকে, তাহলে শয়তান আপনাকে ধোঁকা দিবে।
যদি আপনার এলিম নাই থাকে, যদি আপনার এলিম নাই থাকে, তাহলে শয়তান আপনাকে ধোঁকা দিবে।
কি দিবে?
কি দিবে?
যদি আপনার এলিম নাই থাকে রে ভাই, শয়তান ধোঁকা দিবে আপনাকে।
যদি আপনার এলিম নাই থাকে ভাই, শয়তান ধোঁকা দিবে আপনাকে।
তাহলে যেই সকল বিষয় দ্বারা শয়তান আমাকে ধোঁকা দিবে, যেই সকল বিষয় দিয়ে শয়তান আমাকে ধোঁকা দিবে, ওই সকল বিষয় জানা থাকা, না হয়তো শয়তান আমাকে পথভ্রষ্ট করতে এক সেকেন্ড সময় নিবে না।
তাহলে যেই সকল বিষয় দ্বারা শয়তান আমাকে ধোঁকা দিবে, যেই সকল বিষয় দিয়ে শয়তান আমাকে ধোঁকা দিবে, ওই সকল বিষয় জানা থাকা, না হয়তো শয়তান আমাকে পথভ্রষ্ট করতে এক সেকেন্ড সময় নিবে না।
যেমন করে এক ব্যক্তি
যেমন করে এক ব্যক্তি
আল্লাহকে এমনভাবে ডাকা শুরু করে দিয়েছে,
আল্লাহকে এমন ভাবে ডাকা শুরু করে দিয়েছে,
সে আল্লাহর প্রিয় হয়ে গেছে,
সে আল্লাহর প্রিয় হয়ে গেছে,
আল্লাহর প্রিয় হয়ে গেছে, আল্লাহকে ডাকতে ডাকতে বেকরার হয়ে গেছে, আল্লাহর প্রতি এমন মুতাওয়াজ্জু হয়ে গেছে, ফানাফিল্লাহ হয়ে গেছে যে প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ প্রতি তার ধ্যান খেয়াল, অন্যদিকে তার মন যায় না।
আল্লাহর প্রিয় হয়ে গেছে, আল্লাহকে ডাকতে ডাকতে বেকরার হয়ে গেছে, আল্লাহর প্রতি এমন মুতাওয়াজ্জু হয়ে গেছে, ফানাবিল্লাহ হয়ে গেছে যে প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ প্রতি তার ধ্যান খেয়াল, অন্যদিকে তার মন যায় না।
কিন্তু সে ছিল একজন মূর্খ।
কিন্তু সে ছিল একজন মূর্খ।
সে কি ছিল?
সে কি ছিল?
মূর্খ।
মূর্খ।
মূর্খকে শয়তান ধোঁকা দেওয়া সহজ, সহজ নেই।
মূর্খকে শয়তান ধোঁকা দেওয়া সহজ, সহজ নেই।
এবার শয়তান চিন্তা করলো, এই মুহূর্তে তুমি যেহেতু আল্লাহর কাছে চলে গেছো, মারিফত ঠিক না, আল্লাহর কাছে পৌঁছে গিয়েছো, এখন তোমাকে আমি সাইজ করব।
এবার শয়তান চিন্তা করলো, এই মুহূর্তে তুমি যেহেতু আল্লাহর কাছে চলে গেছো, মারিফত ঠিক না, আল্লাহর কাছে পৌঁছে গিয়েছো, এখন তোমাকে আমি সাইজ করব।
কি করব? শয়তান বলছে সাইজ করব, ধোঁকা দিব।
কি করব? শয়তান বলছে সাইজ করব, ধোঁকা দিব।
শয়তান কানে কানে গিয়ে বলে, ও বেটা, আল্লাহ আল্লাহ ডাকো, আল্লাহকে দেখছো কোনো সময়?
শয়তান কানে কানে গিয়ে বলে, ও বেটা, আল্লাহ আল্লাহ ডাকো, আল্লাহকে দেখছো কোনো সময়?
ওটা দেখি তো না।
ওটা দেখি তো না।
আল্লাহ তোমাকে খাওয়ান দিছে কো না, আল্লাহ তোমাকে টাকা দিছে কো না,
আল্লাহ তোমাকে খাওয়ান দিছে কো না, আল্লাহ তোমাকে টাকা দিছে কো না,
আল্লাহ তোমার কাছে বসে না, তুমি কারা ডাকো?
আল্লাহ তোমার কাছে বসে না, কারা ডাকো?
বাধ্য হয়ে গেল। ওই মূর্খ অলিটা বুজুর্গ ভাবলা, হ্যাঁ ঠিক করতে আছে,
ওই মূর্খ অলিটা বুজুর্গ ভাবলা, হ্যাঁ ঠিক করতে আছে,
ঠিকই তো আছে।
ঠিক তো আছে।
সে আল্লাহ আমাকে আমার কাছে আসেন না, আমাকে টাকা দেন না, আমাকে খাবার দেন না, আমার সাথে কথা বলেন না, তাহলে দরকার নাই।
কাছে আসেন না, আমাকে টাকা দেন না, আমাকে খাবার দেন না, আমার সাথে কথা বলেন না, তাহলে দরকার নাই।
সে করলো কি, এখন থেকে তাহাজ্জুদ সবাদ দিয়েছে, তাহাজ্জুদের নামাজ ছেড়ে দিয়েছে,
সে করলো কি, এখন থেকে তাহাজ্জুদ সবাদ দিয়েছে, তাহাজ্জুদের নামাজ ছেড়ে দিয়েছে,
নামাজ ছেড়ে দিয়েছি,
নামাজ ছেড়ে দিয়েছে,
সব ছেড়ে দিয়েছে।
সব
শয়তানের ওয়াসওয়াসা দেখেন কত ভয়ঙ্কর।
শয়তানের ওয়াসওয়াসা দেখেন কত ভয়ঙ্কর।
সব ছেড়ে দিয়ে যখন আনমনা হয়ে গেছি, রাত্রে ঘুমিয়ে পড়েছি,
সব ছেড়ে দিয়ে যখন আনমনা হয়ে গেছে, রাত্রে ঘুমিয়ে পড়েছি,
স্বপ্নে দেখে ফেরেশতার মাধ্যমে তাকে জানানো হয়েছে যে তুমি যে নামাজ ছেড়ে দিলা, তাহাজ্জুদ ছেড়ে দিলা,
স্বপ্নে দেখে ফেরেশতার মাধ্যমে তাকে জানানো হয়েছে তুমি যে নামাজ ছেড়ে দিলা, তাহাজ্জুদ ছেড়ে দিলা,
তুমি যে নামাজ ছেড়ে দিয়েছো, জিকির ছেড়ে দিয়েছো, তাহাজ্জুদ নামাজ ছেড়ে দিয়েছো, এর কারণটা কি?
তুমি যে নামাজ ছেড়ে দিয়েছো, জিকির ছেড়ে দিয়েছো, নামাজ ছেড়ে দিয়েছো, এর কারণটা কি?
সারলাম, আল্লাহকে ডাকতে ডাকতে আমার জীবন শেষ পর্যায়ে চলে গেছে, কখনো তো আল্লাহ আমাকে আমার ডাকে সাড়া দেন নাই,
সারলাম, আল্লাহকে ডাকতে ডাকতে আমার জীবন শেষ পর্যায়ে চলে গেছে, কখনো তো আল্লাহ আমাকে আমার ডাকে সাড়া দেন নাই,
কখনো আল্লাহ আমাকে আমার কাছে আসেন নাই,
কখনো আল্লাহ আমাকে আমার কাছে আসেন নাই,
কখনো আল্লাহ আমাকে খাবার দেন নাই, কখনো আল্লাহ আমাকে পোশাক বস্ত্র দেন নাই, তাহলে ওই আল্লাহকে ডাইকা লাভ কি আমার?
কখনো আল্লাহ আমাকে খাবার দেন নাই, কখনো আল্লাহ আমাকে পোশাক বস্ত্র দেন নাই, তাহলে ওই আল্লাহকে ডাইকা লাভ কি আমার?
এটা মূর্খর পরিচয়।
এটা মূর্খর পরিচয়।
বলেন কার পরিচয়?
বলেন কার পরিচয়?
মূর্খের পরিচয়।
মূর্খের পরিচয়।
আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে, দেখবেন তো আপনি যেই জিনিসটা বেশি করবেন ওইটা আপনাকে বেশি মহব্বত করবেন, ঠিক না?
আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে, দেখবেন তো আপনি যেই জিনিসটা বেশি করবেন ওইটা আপনাকে বেশি মহব্বত করবে, করেননি?
করেননি? হ্যাঁ, আপনি যেই আমলটা করবেন বলবেন তো ওই আমলটা এই জন্য করেন যে ওই আমলটা একজনে করে, একজনে আপনাকে করতে বাধ্য করে, একজনের প্রতি আনুগত্য হয় আমলটি করে।
হ্যাঁ, আপনি যেই আমলটা করবেন বলবেন তো ওই আমলটা এই জন্য করেন যে ওই আমলটা একজনে করে, একজনে আপনাকে করতে বাধ্য করে, একজনের প্রতি আনুগত্য হয় আমলটি করে।
আমরা টুপি পরি, ঠিক না?
আমরা টুপি পরি, ঠিক না?
পাঞ্জাবি গায়ে দিই, নবীর সুন্নাত, ঠিক না?
পাঞ্জাবি গায়ে দিই, নবীর সুন্নাত, ঠিক না?
মানে কি নবীকে মহব্বত করি, যে নবীজিকে আমরা মেনেছি, মহব্বত করি, তাই জন্য আমরা এগুলো পড়ি।
মানে কি নবীকে মহব্বত করি, নবীজিকে আমরা মেনেছি, মহব্বত করি, তাই জন্য আমরা এগুলো পড়ি।
লোকটি তার বাসায় বলল যে আমি আল্লাহকে ডাকবো, আল্লাহ তো আমার ডাকে সাড়া দেন না।
লোকটি তার বাসায় বলল যে আমি আল্লাহকে ডাকবো, আল্লাহ তো আমার ডাকে সাড়া দেন না।
কত সুন্দর জবাব দিল।
কত সুন্দর জবাব দিল।